এই সজীব বন্ধু, সজীব আছস রে? হ্যাঁ বেটা, ছোটবেলায় তোর টুনটুনের ভিতরে বেটা যোগ হান্দাইছিল বেটা, এটা আমি বেলা কষ্ট করে বার করছি, আর বেটা তুই আমার ভুলা গেছস, বিয়া কইরা বেটা আমার খোঁজ খবর কিচ্ছু নাস না। এই সজীব বাড়া বাড়ির থেকে বাড়া।
এ কেডা রে ডাহে? এ কামরুল আকন্দা আইছে, বাড়ির সামনে আইছে। হ্যাঁ কামরুল আকন্দা কই রে? এ বেটা আস্তে কথা ক, তোর ভাবি শুনলে চলে যাবো বাড়ির থেকে, তখন কি করবি? মান সম্মান খাবি নাকি তুই?
হন হন দাঁড়া, বউ হচ্ছে বউয়ের জায়গায়, আমি হলো বন্ধু মানে বন্ধুর জায়গায়।
এ হুম হুম তে তুই বাড়ির সামনে এসে যে টুনটুনি মুনটুনি কি কইতাছ, ছোটবেলা কি হইছে না হইছে হেডি কইতাছ, এটা কি মান সম্মান থুবি নাকি?
তাহলে ছোটবেলায় তো বেটা তুই মরতি, ঠিক আছে, তো টুনটুনির ভিতরে যোগ হান্দাইছিল, এটা আমি ভেলা কষ্ট করে টাইনা মাইনা বের করছি বেটা, জানোস?
কি হয়েছিল ছোটবেলা মনে আছে নাকি ছোটবেলার কথা? সেই কথা তুই আজও মনে করে রাখছস?
তাহলে তাহলে তুই বেটা বন্ধুরে ভুলে গেছিস, তুই তো মরতি, বিয়া করছিস বউ পায়া বন্ধুর ভুলে।
আস্তে কথা ক, আস্তে কথা ক, আস্তে কথা ক, ওই তোর ভাবি শুনলে পালা চলে যাবে নি।
আচ্ছা আচ্ছা তাই নাকি? তো চল তো বাড়ির জামাই।
এই না যাস না, তুই যে কথা কইছ সব শুনে আলাইছে।
আরে আয়, ভাবির লড়ে পরিচয় আমার, একটু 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 বিস্কুট মুড়ি খায় জামাই, আয়।
না না পরিচয় হওয়া লাগবে নাই, পরিচয় হওয়া লাগবে নাই।
এই যে তারাই তারাই দিবি?
এই যাইস না দে, তারাই দেবো না, যা যা আজকে যা, চ অন্য জায়গায় খেলাম না, চ চ।
হ্যাঁ এটা কাম করলি তুই। সজীব আমারে এমন কইরা তারাই দিল, হ্যাঁ, আর এত বড় উপকার করলাম,
কিরে বন্ধু কি করতাছস এনে একা একা ভাবতাছস?
তুই আইসস না।
শরীর টরীর ভালো আছে?
শোন, সজীবের বাড়িতে গেছিলাম।
হ্যাঁ তো কি হয়েছে? তোকে দুইজনের মধ্যে তো ভালোই মিল, আবার কি হয়েছে?
আরে মিল রে, ওর বাড়িতে গেছিলাম, ওর বহুদিন ধরে দেখি না, একটু দেখা করার জন্য ও আমরা তারাই দিল।
ওটা তো একটু আগে না দেখলাম বাড়িতেই আসছিল।
গেছিলাম তো তারাই দিল। ওই যে বিয়া করছে না, বউ পায়া না, এরা আমার ভুলে গেছে গা।
হ্যাঁ করছে তো। হ্যাঁ কস কি সত্যি?
এরা ছোটবেলায় আমি যে বাঁচাইছিলাম, আজ তুই বিয়া করছস, ঠিক আছে, তো তো টুনটুনি থাকতো না ওর।
কি হয়েছিল ছোটবেলায়?
বিয়া কইরা ওর ওই যে বিয়াটা করলো, এটা তো আমার লাগে করা পারলো।
হ্যাঁ হ্যাঁ তাই?
ওর যদি টুনটুনির ভিতরে ছোটবেলায় জোক হান্দাইছিল, ওটা যদি আমি বার না করতাম তো মরতো।
ও তাই তো,
ও আমার চিনে না, আমার বাড়িতে তারাই দিল, বার করে দিল।
ঠিকই তো, তোর তো মেলা অবদান আছে হের প্রতি, কিন্তু হে তোরে দামই দেয় না।
হ্যাঁ
এসব বন্ধু লাগে চলিস না। তে শোন, যাই হলো হলো, তে ও তো ভালো না বুঝছস।
হ্যাঁ, না রে না রে বন্ধু, হন
তে আর একটা কথা, নতুন খবর শোন, আমার তো সামনে শুক্রবারে বিয়া, তে তোর দাওয়াত রইলো, তো সবাই মিলে আসিস, পরিবারের লোকজন নিয়ে দাওয়াত রইলো, আসিস। হ্যাঁ আচ্ছা। কি হলো, কেমন ব্যবহার করিস কে?
হর হমন্দির হমন্দির ঘরের হমন্দি বেটা, আমি না বিয়া করার পরে তো আমার ভুল লাগেছে, তুই আবার বেটা বউ বিয়ার দাওয়াত দিস.
ইস কি হয়েছে? তা আমিও কি ভুলমু নাকি?
ভালোবেসে কাছে এসে আমাকে জড়ালে।